আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে এলাম লাইভ করতে। কে কোথায় থেকে আছেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদের মাঝে লাইভে আসব, তো আসবো আসবো করে আসা হয় নাই, আজকে এসেই পড়লাম। লগে ছোট ভাইরে লয়ে লেছি।
তো গাইস, আমাদের ভিডিও আমরা গত 2 মাস ধরে ইউটিউব চ্যানেল খুলেছি।
গত 2 মাস ধরে আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, মোটামুটি আল্লাহ তাআলার রহমতে অনেক দূরে এগিয়ে গেছি। আপনাদেরও দোয়া এবং ভালোবাসা নিয়ে সামনে আরও আগাতে চাই। আপনারা যদি সাথে থাকেন তাহলে আগাতে পারবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আশা করি আপনাদের থেকে ভালোবাসা পাবো, সেই আশা নিয়ে আপনাদের মাঝে আমি কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত।
তো গাইস, আমরা 2 মাস হলো ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে এখন 150টা না, 150টা সাবস্ক্রাইবার। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দুই পাগলা বিনোদন। আপনারা এখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিন।
দুই পাগলা বিনোদন, আমরাই সেই দুই পাগল, দেখতেই পারতেছেন।
আমরা এই হচ্ছে বড় পাগল, আমি ছোট পাগল, সমস্যা নেই। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ঠিক আছে? আমাদের
প্লিজ ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে
বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।
সাহায্য করুন।
আমরা প্রতিদিন নিয়মিত সকালবেলা ভিডিও ছাড়ি।
আপনারা যদি আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করতে থাকেন তাহলে আমরা অনেক দূর আগাতে পারবো এবং আপনাদের ভালোবাসা নিয়ে আশা করি অনেক দূর আগাতে চাই।
কথা 20 টাকা গেছে, 20।
কমেন্ট করছে, কমেন্টটা পড়।
আচ্ছা দেখবনি, দেখবনি।
আমার এক কলিজার আপু কমেন্ট করেছে, আচ্ছা দেখবো নে।
আপু আচ্ছা দেখবনি, সে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ইনশাআল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলে funny video আপলোড করা হয় আর সবাইকে বিনোদন দেওয়ার জন্য।
ধন্যবাদ আপু, আপনাকে ধন্যবাদ জানাইতেছি আমার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
আসলে আপনারা যদি আমাদের,
আমার এক কলিজার ভাই কমেন্ট করেছে,
ভাইয়া কেমন আছেন? আমার এক কলিগের ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়া কেমন আছেন?
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাইয়া আবার কমেন্ট করেছে, ভাইয়া কেমন আছেন? ভাইয়া আবার কেমন আছে? ভাইয়া কথা বলুন, ভাইয়া কথা বলুন আপনি।
হ্যাঁ ভাই, আপনাদের সামনে তো কথা বলতে এসেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছি আমরা। মানুষ মানুষের জন্য আপনারা যদি পাশে থাকেন অবশ্যই অনেক দূর আগাতে পারবো।
আসলে আপনারা যদি আমাদেরকে এত দূর পর্যন্ত মানে সাপোর্ট না দিতেন আমরা এত দূর আসতে পারতাম না। আমরা ভাইয়া আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায়?
আমার ভাই কমেন্ট করেছে, আমাদের বাড়ি তো ভাই টাঙ্গাইলের মধ্যে পড়ছে, আমি থাকি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আমি থাকি নারায়ণগঞ্জ পুলিশ লাইন টাকারপাড়। অবশ্যই যদি ভালো লাগে আসতে মন চায় এসে দেখা করে যাবেন।
আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি তো বললামই যে ভাইয়া আমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ ভাইয়া, আমাদের বাড়ির কথা তো বললামই, আপনাদের বাড়ি কোথায় একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
কি জানিস
ভাই
কথা।
ভাই আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হলো নারায়ণগঞ্জ পুলিশ লাইন শিকদার বাজার। এখানে এসে পুলিশ লাইন এসে বললেন শিকদার বাজার, এখানে আসতে পারে পেয়ে যাবেন আমাদের ঠিকানা। আমাদের বাসা ঠিকানা হচ্ছে ভাই আপনি মাছ ধরেন না ভাই, আমরা কোনো মাছ টাছ ধরি না, আমরা শহরে থাকি, কাজকাম করি।
আপনি
ভাই আপনি, আমরা মাছ টাছ ধরি না
ভাই, আমরা তো মাস্টার ধরে কি কমেন্ট করতেছেন বুঝলাম না।
আমরা কাজ কামের পাশাপাশি ভিডিও করি, এই
আমরা কাজের পাশাপাশি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কাজ করি।
বিনোদন দেওয়ার জন্য
আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আর কি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
আমাদের বাড়িতে ভ্রমণ ভাই লেখাটা বুঝতে পারলাম না, এটা কি লিখছেন? বীরভূম ভাই আমাদের বাড়ি ভ্রমণ।
ব্রাহ্মণবাড়িয়া।
আবার ভালো ভালো লাগছে। আমাদের বাড়ি বীরভূম নানু। এটা কোন জেলা?
আশা করি আপনাদের লাইভটি দেখে অনেক ভালো লাগতেছে। ওইভাবে আপনাদের সামনে প্রস্তুতি নিয়ে আসা হয় নাই,
আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়।
উৎসাহিত করে। আপনাদের লাইক কমেন্ট আমাদেরকে ভিডিও বানাইতে উৎসাহ করে। আপনারা যদি প্রতিনিয়ত পাশে থাকেন অবশ্যই ভিডিও, নতুন নতুন ভিডিও পাবেন।
এক ভাইয়া কমেন্ট করেছে আমাদের বাড়ি বিড়ি, কি লিখেছে আমরা বুঝলাম না। বিড়ি বাড়ি বীরভূম, বীরভূম। এক ভাইয়ের বাড়ি হচ্ছে বীরভূম। সে কোন দেশে থাকে আমরা বলুন, আমাদের কমেন্টটা করুন, আমাদের কথা বলুন।
হ্যাঁ ভাই, আপনাদের কমেন্ট তো পড়তেছি। আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাকি বীরমন? এটা কি লিখছেন ভাইয়া বুঝতে পারতেছি না। আশা করি আবার সুন্দর করে আপনার থানার নামটি বলবেন।
এটা জেলাটা কোথায়? বীরভূম
তো বীরভূম তো ভালো উচ্চারণ করছে।
জেলা, বীরভূম জেলা।
ও ভাইয়া, বুঝতে পারছি আপনার বীরভূম জেলা। ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য, অনেক অনেক thanks আপনাকে জানানো হলো আমাদের পক্ষ থেকে।
আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও পাবেন।
কালীবাস যে যেখান থেকে দেখতেছেন আজকের লাইভটি, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
গপ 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 দিছে।
ভাইয়া, আপনার এই কমেন্টটি আমার অনেক হাসি পাইলো কমেন্টটি দেখে।
আমি অনেক হাসি পাইলাম। ওই আইতাছি ভাই, এটা কি লিখছে আমি বললাম না, এটা গপ গপ, এটা মানে এটা কি? খাই গেলে গেছে লাইভে ফানে আমি আইতাছি। এটা কি করেছে গপ গপ, এটা মানে কি ভাই আমরা বুঝলাম না।
এটা কি, এটা কেমন কমেন্ট করলেন? আপনার কমেন্টটি দেখে আমাদের কিন্তু অনেক হাসি পাইছে। বুঝতেছি না হাসবো না কানবো, বুঝতেছি না আমরা।
এটার কমেন্টটা মানে কি আমরা বুঝলাম না। গপ গপ এটা কি, এটা আমাদেরকে কি উদ্দেশ্য করে দিল ভাই আমরা বুঝলাম না। লাইভে গেছে
নানির কি কয়, নানির
মানুর নানুর ওয়ান মোরা ওয়ান মোর, এটা কি লিখতেছেন ভাই আমরা বুঝলাম না।
আজকের লাইভটি অনেক জমজমাট হবে বোঝা যাচ্ছে। আমার এক প্রিয় ভাই কমেন্ট করতেছে উরুপ দুরুপ।
লিখতেছে গপ গপ, আবার কি লিখতেছে বুঝলাম না। নানুর, আচ্ছা হ্যাঁ, নানু কি বেঁচে আছে না মরে আছে আমরা এটা ই করতে পারছি না।
ও আমার ভাই, আপনার নামটা অবশ্যই কিন্তু বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন আপনার নামটা।
হ্যাঁ, আপনার নামটা কি এটা বলে যান
আমার
ভাই। আপনি কি ভাই, আপনি কি ভারত থেকে আসছেন? না ভাই, আমরা বাংলাদেশ থেকে আসছি ভাই। আমরা বাংলাদেশ থেকে লাইভ করেছি, আমরা বাংলাদেশ থেকে লাইভ করছি। আপনি কোন দেশ থেকে আমাদের কমেন্ট করতেছেন এটা বলে দিবেন। লাইভে ঘুমাই
লাইভ
ভাই এখানে একটা ঝামেলা হয়েছে, তো এর জন্য আমি ভিডিওটা একটু ই করছিলাম, সমস্যা নেই। ভাই আপনি কি ভারত থেকে দেখতেছেন? এটা বললাম না, আপনি আমাদেরকে এটা কি কমেন্ট করলেন? আমরা ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করতেছি। আর আপনি কোন দেশ থেকে আমাদের ই করছেন এটা বলে যাবেন।
ওরা আমার পায়ে ধরে নিয়ে দিয়ে
ভাই আপনি কি ভারত থেকে আসছেন নাকি? এটা কি দেখছেন? ভাই আপনি কি ভারত থেকে আসছেন? না ভাই আমরা ভারত থেকে আসিনি, আমরা দেশের মানুষ, আমরা হচ্ছে পাগল দুইজন।
আজকে লাইভটি অনেক জমজমাট হচ্ছে।
সবাই লাইভে ঘুমাই দিতেছে।
কি কর?
মাস্টার 10K, মাস্টার 10K।
আজকে লাইফটা সবচেয়ে important হবে। আমি ডিস্টার্ব না করলাম, কয়েক কুচি যাইছে অরণ আইছে, কই দেওয়া না।
আমার ইউটিউব চ্যানেলের নাম, আমার ইউটিউব চ্যানেলের নাম কি? আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দুই পাগলা বিনোদন। দুই পাগলা বিনোদনের সাথে গেছে আসেনি।
যে কমেন্ট করতেছে মাথা মতো আর এক পাগল মাথা কার লাইভ দেখতেছে এটা দেখ।
গপ গপ দেখছি, গপ গপ লিখছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দুই পাগলা বিনোদন। আপনারা ওখানে যা সাবস্ক্রাইব করেন ওরা তোরা
আমাদের ইউটিউবের নাম তো ফার্স্টে কওয়া হয়েছে দুই পাগলা বিনোদন। আমরাই সেই দুই পাগল, দেখে অবশ্যই বুঝতে পারতাছেন পাগলের মেলা সব এখানেই আছে।
সবাই পাগলামি করে আসছে, তো এর জন্য। আমাদের লাইভে আবার যুক্ত আছে জিরো।
যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার বাড়ি কোথায়, তাহলে আমরা বুঝতে পারবো।
আমাদের বাড়ি হচ্ছে এই নারায়ণগঞ্জ, সেই পুলিশ লাইন।
ও ভাই আলহামদুলিল্লাহ, আপনার 10K, আলহামদুলিল্লাহ। আপনার তো কেক কাটা উচিত ছিল, আপনি তো কেক কাটলেন না।
লাইভে তো কেউই নাই, লাইভে তো কেউই নাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
কমেন্ট করে কেন ভাই? আপনি কি চলে গেছেন নাকি আছেন একটু বলে যাবেন। ও ভাই এক কমেন্ট বারবার করতেছেন, বুঝলাম না। না ভাই, আমরা বাংলাদেশ থেকে বলতেছি, ভারত থেকে না।
This is Bangladesh, power is power.
ভাই আমাদের ছেলের নাম কি গপ গপ? ভাই এসব কি এর কি ভাষা ভাই, এড়িয়ে বললাম না। ভাই
বাহ বাহ বাহ, আপনার কমেন্টটি শুনে আমার প্যারেন্টটা জুড়িয়ে গেল। খুব সুন্দর কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া আপনাকে। অনেক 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 thanks আপনাকে জানানো হলো আমার পক্ষ থেকে। যত পারেন যত খুশি আপনার যত খুশি কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। আপনার কমেন্ট শুনে তো আমার প্যারেন্টটা জুড়িয়ে গেছে।
ভালো থেকো।
ধন্যবাদ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো থাকবো। দোয়া, আপনাদের দোয়া ছাড়া তো ভালো থাকা সম্ভব না। আপনারা যদি দোয়া করেন তাহলে ভালো ভালো থাকা সম্ভব।
লাইভে 60 জন আছে। ভাই আমরা একবার বললাম তো আমরা বাংলাদেশ থেকে বলতেছি, তারপরে ভারত কবে কমেন্ট করে?
ধন্যবাদ।
আমরা পুলিশ লাইন থেকে বলতেছি, আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশি।
আমরা ভাইয়া বাংলাদেশে, বুঝেছ?
ও আপনি কি ভারত থেকে বলতেছেন নাকি এটা?
ও ভাইয়া, আপনার বাড়ি কি ভারত নাকি?
ভাই আপনি কি ভারত থেকে বলতেছেন? বলে থাকলে ভারতের, আপনি ভারতে কোন জেলায় আছেন ওই জেলার নামটা লিখে দিবেন।
প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই লাইভে যুক্ত হয়ে যান, আপনারা লাইভ থেকে কিছু শিখে যান, আমরাও আপনাদের থেকে কিছু শেখার চেষ্টা করব অবশ্যই। যারা এই ভালোবাসা পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব, বেল বাটনটি
বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। নিত্য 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 নিয় ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।
নিত্য নতুন ভিডিও পাইতে আমাদেরকে একটু সাহায্য করুন। আপনাদের একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের নতুন ভিডিও করার উৎসাহ জাগে। এটা কিন্তু আপনারাও কন্টেন্ট ক্রিয়েটর, আপনারাও কিন্তু জানেন, একটা কমেন্ট কিংবা লাইক পাইলে কি।
জি জি জি। কেউ নাই লাইভে।
ও ভাইয়া ধন্যবাদ, ধন্যবাদ, আপনি আবারও চলে এসেছেন।
গপ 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 গপ
thanks গপ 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 গপ, thanks thanks thanks, গপ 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 গপ, thanks ভাইয়া। উরুপ দুরুপ উরুপ দুরুপ কমেন্ট করেন সবাই।
গপ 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 গপ, এটা কি ভাই? এটা কি ভাষা ভাই? আপনি ভালো কমেন্ট করে, আপনি কি আমাদের সাথে মজা করতেছেন নাকি? বুঝলাম না।
থাক, উল্টা পাল্টা কথা কমেন্ট কমেন্ট।
তাই কি এসব কমেন্ট করবেন নাকি? গপ গপ এটা কি?
অনেক সুন্দর কমেন্ট করেছেন, গপ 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 গপ, thank you thank you thank you, many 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 thanks.
আবার গপ গপ।
এটা তো কথা নাই।
গপ গপ করে thank you, thank you ভাই, আমাদের পাশে থাকবো, thank you, thank you. গপ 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 করে, এটা কি ভাই গপ করে?
গপ করে ভাইয়া, বুঝলাম না কি।
ভাই ভাই আমার মাথায় আসছে যে আমাদের চ্যানেলের নামটা দুই পাগলা বিনোদন পাল্টিয়ে গপ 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 বিনোদন দিব। আপনারা গপ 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 বিনোদনেই সাবস্ক্রাইব করবেন।
ও ভাইয়া এতক্ষণে মাথায় ধরেছে আমার। Thank you, thank you ভাইয়া, এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাকে thank you ভাইয়া।
Welcome. গপ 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 ভাই।
তো ভাইয়া সবাই ভালো থাকবেন, আপনাদের মাঝে মনে হয় আর থাকা হবে না। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের কমেন্ট দেখে আমার প্যানেলটা জুড়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আর যে যেখান থেকে লাইভটি দেখে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, আমাদেরকে নতুন ভিডিও করার মতো উৎসাহিত করবেন আপনারা। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো কিছু করতে পারবো না, আপনারাও জানেন আমিও জানি। ও ভাইয়া গপ গপ করেন, গপ গপ লাইভ করতেছে আজকে। আমার এক প্রিয় ভাই কমেন্ট করেছে, দারুণ অসাধারণ লাইভ হয়েছে আজকে।
লাইভে কেউ নাই, কেটে দে, কেটে দে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, টাটা। সবাই ভালো থাকবেন, গুড নাইট।
কোনায় কোনায় দে, স্টার্ট এন্ড কোনায় দে, ওই যে কোনায় দে। ভাই ভাই হয়েছে, কেটে দে। বসলে যান। বেড়ে মানে গল্প করে দিয়েছে, বেড়ে মানে গল্প দিতেছে, কত কইতেছে ভাই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে লাইভ এই থ্রি ছিল। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের মাঝে থেকে Good night. Good night. Good night. Sujan, হ্যাঁ, লাইভ বন্ধ করে হইতেছে না কে? নো।